তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো UPSC অর্থাৎ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের ভ্যাকেন্সি কিন্তু অনলাইন অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে কিন্তু তোমাদের আইপিএস, আইএএস এবং তোমাদের এখানে ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস এইসব বিভিন্ন পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে এবং তোমাদের আবেদনও কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমরা কিন্তু আজকে ভিডিওতে আলোচনা করব যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে এজ লিমিট কী চাওয়া হয়েছে, আবেদন ফি কত টাকা পেমেন্ট করতে হবে, কাদের কাদের জন্য অ্যাপ্লিকেশন ফি একদম মাপ রাখা হয়েছে এবং তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে, এইসব ফুল ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি যে নোটিশ, সেই নোটিশটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তোমাদের কিন্তু উপরে এখানে বলে দেওয়া হয়েছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ UPSC তরফ থেকে কিন্তু ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের লাস্ট ডেট, তোমাদের এখানে আবেদন করার লাস্ট ডেট বলা হয়েছে পাঁচ তিন দু হাজার চব্বিশ অর্থাৎ ফিফথ মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Indian Forest Service Examination two thousand twenty four. এরপর নিচে তোমাদের এখানে অফিসিয়ালি যে ওয়েবসাইট, সেই অফিসিয়ালি ওয়েবসাইটের কথা এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে দুই নম্বর বলা আছে how to apply. তো তোমাদের এখানে বলা আছে candidate are required to apply online only by using the website. তোমাদের এখানে অফিসিয়ালি ওয়েবসাইটের কথা বলা হয়েছে H T T P S dot double slash U P S C online dot N I C dot in. এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু ফর্মের জন্য আবেদন করতে হবে। তোমাদের কিন্তু এখানে লাস্ট ডেট যেটি সেটি বলা হয়েছে ফিফথ মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। এখানে কিন্তু তোমাদের নেগেটিভ মার্কিংয়ের কথা বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এক্সাম সেন্টার, যে তোমাদের এখানে এক্সামের জন্য কোথায় এখানে যেতে হবে তার ডিটেলস এখানে তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা এখানে দেখতে পারো, তোমাদের এখানে বলা হয়েছে কলকাতা এবং এখানে বলা হয়েছে শিলিগুড়ি। তো এখানে কিন্তু তোমাদের এক্সাম সেন্টার রাখা হয়েছে। তো তোমাদের কিন্তু যে এক্সাম সেন্টারটি কাছে মনে হবে তো তোমরা কিন্তু সেই এক্সাম সেন্টার চুজ করতে পারো, সেখানে কিন্তু তোমাদের এক্সাম দেওয়ার জন্য যেতে হবে। এরপর তোমাদের তিন নম্বরে বলা হয়েছে তোমাদের এখানে এলিজিবিলিটি, তোমাদের এখানে ন্যাশনালিটির কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে a candidate must be either a citizen of India. তো ভারতের নাগরিক হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। ভারতের যে কোনো রাজ্য থেকে বিলং করে থাকো না কেন তোমরা কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে। এরপর তোমাদের এখানে এজ লিমিট, তোমাদের বয়সের কথা বলা আছে। তোমার বয়স যদি এখানে মিনিমাম একুশ বছর এবং ম্যাক্সিমাম বত্রিশ বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে এসসি কিংবা এখানে এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে এবং তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তারা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে।
এরপর তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফি, যে তোমাদের এখানে আবেদন করার সময় কত টাকা অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে। তোমাদের কিন্তু এখানে একশো টাকা অর্থাৎ ওয়ান হান্ড্রেড রুপিস তোমাদের পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এখানে ফিমেল অর্থাৎ মেয়ে এবং এসসি এসটি এবং পিডাব্লিউবিডি ক্যাটাগরি স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা তোমাদের অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করবে তারা কিন্তু U P I, net banking, credit card, debit card এইসব অনলাইন যে তোমাদের ইউপিআই ট্রানজ্যাকশান, সেই ট্রানজ্যাকশানের মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে পারবে। এরপর পাঁচ নম্বর আছে how to apply. তো তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। UPSC যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে এবং তোমাদের কিন্তু প্রথমে ওটিআর করতে হবে, ওটিআর করতে হবে, ওটিআর এর মাধ্যমে তোমাদের কিন্তু ফর্মের জন্য আবেদন করতে হবে। এবার আসি তোমাদের এখানে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমরা এখানে দেখতে পারো তোমাদের কিন্তু এখানে টোটাল ভ্যাকেন্সির সংখ্যা বলা আছে বারোশো ছয়টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। পোস্ট নেমের কথা বলা হয়েছে সিভিল সার্ভিস এক্সামিনেশান অর্থাৎ সিএসই, তোমাদের কিন্তু এখানে UPSC অর্থাৎ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। জব লোকেশনের কথা বলা আছে অল ইন্ডিয়াতে তোমাদের জব লোকেশন রাখা হয়েছে। এখানে তোমাদের অ্যাপ্লাই মোড বলা আছে অনলাইন, তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। নিচে তোমাদের এখানে অফিসিয়াল ওয়েবসাইটের কথা বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা আছে পোস্ট নেম, এখানে বলা আছে আইএএস অর্থাৎ ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসের জন্য তোমাদের এখানে বলা হয়েছে সিভিল সার্ভিস, এখানে হাজার ছাপ্পান্নটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। আইএফএস অর্থাৎ ইন্ডিয়ান ফরেস্ট এখানে সার্ভিসের জন্য বলা হয়েছে একশো পঞ্চাশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে নিচে তোমাদের এলিজিবিলিটির কথা বলে দেওয়া হয়েছে। তোমরা যদি সিম্পলি এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো যে কোনো স্ট্রিম থেকে, যে কোনো ইউনিভার্সিটি থেকে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে কিন্তু তোমাদের পোস্ট ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে। তোমরা এখানে দেখতে পারো আইএএস ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস, এরপর বলা হচ্ছে ইন্ডিয়ান ফরেন সার্ভিস, এরপর বলা হচ্ছে আইপিএস অর্থাৎ ইন্ডিয়ান পুলিশ সার্ভিস। এরপর নিচে তোমরা এখানে দেখতে পারো তোমাদের এখানে বলা আছে Indian civil accounts service group A, এইসব বিভিন্ন তোমাদের পোস্ট দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে র্যাঙ্ক ওয়াইজ তোমাদের কিন্তু এখানে সিলেকশান দেওয়া হবে। এরপর তোমাদের এখানে সিলেকশন প্রসেস, তোমাদের কিন্তু এখানে সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু প্রথমে এখানে প্রিলি এক্সাম নেওয়া হবে, প্রিলিতে পাস করার পর তোমাদের মেন্স নেওয়া হবে, তারপর তোমাদের এখানে ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এই তিনটি ধাপের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশান করানো হবে। এরপর তোমাদের এখানে বলা যায় নাম্বার অফ অ্যাটেম্প্ট, যে তোমরা এখানে এই এক্সামে কতবার বসতে পারবে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে আনলিমিটেড, তো তোমাদের কিন্তু এখানে বলা আছে এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্টরা তোমরা কিন্তু এখানে আনলিমিটেড তোমরা কিন্তু এখানে এক্সামে বসতে পারবে। এবং তোমাদের এখানে বলা আছে ওবিসি, ওবিসি যারা তারা কিন্তু এখানে নয়বার তোমরা কিন্তু এখানে এক্সামে বসতে পারবে। তো ভ্যাকেন্সিতে আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যদি ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু এখানে আবেদন করতে পারো। তোমাদের কিন্তু এখানে সিম্পলি এখানে গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে, কোনো এখানে পার্সেন্টেজ চাওয়া হয়নি। তোমাদের সিম্পলি এখানে তোমরা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো, একুশ থেকে এখানে বত্রিশ বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আবেদনের লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে।